আর একটা সালামের প্রথা এই এলাকায় আছে কিনা, আমাদের দিকে আছে। মোটর সাইকেল চালাচ্ছে, ভবিষ্যৎ যদি মৌলবি মৌলানাকে দেখে, বুঝতে পারছেন না, মুখ দিয়ে বলবে না। আর একটা আছে, এই এলাকায় আছে কিনা মাল্লা জানি না, আমাদের এলাকায় মোটর সাইকেল চালাতে চালাতে কোনো একটা একদিকের হ্যান্ডেল ছেড়ে দিয়ে, এখন ঠিক আছে না বেঠিক আছে না কি আছে ওরাই বুঝে, আমি ওটা বুঝি না। তো হাত উঠিয়ে দিল, সালাম দিয়ে দিল। একটা হলো মাথা দিয়ে আর একটা হলো হাত দিয়ে, এটা নয়। তো ভাই, আল্লাহ রাসূল বলছেন, কোনো ভাই যদি কোনো ভাইকে সালাম দেয়, যে ভাই সালাম দেবে, দেখেন ওদের কোনো টাকা খরচ হবে না, পয়সা খরচ হবে না, সময় লাগবে না, হাঁটছেন, আসসালামু আলাইকুম, 10 নেকির অধিকারী আপনি হয়ে গেলেন। আল্লাহ আপনাকে 10টা নেকি দেবে। কিছুই হলো না, কিছু করতে হলো না। আবার যে ভাই উত্তর দিবে সেও 10 নেকি পাবে। একবার বলবেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। তাহলে আর একবার সালাম দিয়ে দেখি, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম বললেন, 10টা নেকি পেলেন, আপনাকে সময় লাগলো না, টাকাও খরচ করতে হইল না। ভাই, আমার একটা অভ্যাস, অনেক গেলা লোকের অনেক রকম অভ্যাস আছে। কেউ দুধ বিক্রি করছে, মদ পান করছে, করে না? হ্যাঁ, চাল বাড়িতে টাকা নাই, স্ত্রীর কাছ থেকে কিছু চাল নিয়ে গিয়ে দোকানে বিক্রি করে তখন খৈনি আর বিড়ি কিনছে, করে না? টাকা নাই রে, আব্দুর রহমানের মা, 1 কিলো চাল দিস তো, 1 কিলো চাল দোকানে নিয়ে যেয়ে দিয়ে বিড়ি কিনে তখন টানছে। ওর একটা অভ্যাস। আমার একটা অভ্যাস ভাই, বক্তব্য যদি 10টাই লোক আমার শোনে, তাহলে ওকে ধ্যান দিয়ে, চোখ দিয়ে আর কান দিয়ে, দুটো দিয়ে শুনতে হবে। কান দিয়েও শুনতে হবে, চোখ দিয়েও শুনতে হবে। যদি কেউ বলেন যে মৌলানা চোখ দিয়ে কেমন করে শুনবো, তাহলে ওটা কথা পরে বলবো, চোখ দিয়েও শোনা যায়। তো এরকম যদি এলোমেলো হয়ে থাকেন তাহলে আমি বক্তব্য করতে পারি না, আমার এটা অভ্যাস, আমার এটা অভ্যাস। তাই একটু একটু করে চেপে এসেন তো, আপনার আমার বাপ ভাই আমরা সবাই চলে আসি, আমার সামনে এসেন, আলহামদুলিল্লাহ সবাই চলে এসেন। নারে তাকবীর, মাশাআল্লাহ, আসেন আসেন ভাই, আসেন আসেন ভাই, একটু এগিয়ে যান। লাল চাদরওয়ালা ভাই আপনিও হিলে যান, আল্লাহ আকবার। আমার বাপুরা আপনারাও হিলে যান, সবাই চলে এসেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে বাপ যে ভাই আমার একটু হিলছে, এই হিলাটা তো আল্লাহ তুমি স্বভাব দিও, আল্লাহ নেকি দিও, আল্লাহ তোমার এগুলো সব বান্দা, আল্লাহ আমরা গুনাহগার, আমরা পাপী। আসুন ভাইজান, কত সুন্দর লাগলো দেখেন, এবার কত ভালো লাগলো, কেমন ছিটাছিটি হয়েছিলেন। জি, এবার বসুন একটু ধৈর্য ধরে।